আপনি কি কখনো অনুভব করেছেন যে সবকিছু আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? জীবনে চলার পথে আমরা সবাই কমবেশি হতাশ হই, ক্লান্তি অনুভব করি। কিন্তু কি হবে যদি বলি আপনার জীবনের চাবিকাঠি আপনার হাতেই রয়েছে? একদিন সন্ধ্যায় আমি খুব মন খারাপ করে বসেছিলাম, কারণ স্কুলের পরীক্ষায় ভালো ফল করতে পারিনি। হঠাৎ পিছন থেকে দাদু এসে আমাকে বলল, কি হয়েছে তোমার? কিসের এত দুঃখ? আমি বললাম, দাদু, আমি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারিনি। দাদু আমার পাশে এসে বসলেন। কিছু না বলেই তিনি আমার সামনে দুটো কাঁচের গ্লাস রাখলেন। প্রথম গ্লাসটিতে তিনি পরিষ্কার স্বচ্ছ জল ভরলেন, আর দ্বিতীয় গ্লাসটিতে সামান্য কাদা মিশিয়ে জলটাকে ঘোলা করে দিলেন। তিনি আমার দিকে তাকিয়ে নরম গলায় বললেন, দেখ, এই যে ঘোলা জলের গ্লাসটা, এটাকে আমাদের মন বলে ধরে নাও। আর এই কাদাগুলো হলো আমাদের জীবনের হতাশা, রাগ, হিংসা আর দুশ্চিন্তা। তারপর তিনি আমাকে প্রশ্ন করলেন, এখন যদি আমি এই ঘোলা জলটাকে পরিষ্কার করতে চাই, তাহলে আমার কি করা উচিত? আমি সহজভাবে উত্তর দিলাম, কাদাটা বের করে ফেলতে হবে। দাদু হাসলেন, বললেন, কিন্তু মন থেকে কি চাইলেই খারাপ চিন্তাগুলোকে এভাবে বের করে ফেলা যায়? যায় না। চেষ্টা করলেও সেগুলো আরও বেশি করে আঁকড়ে ধরে। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। তাহলে উপায় কি? দাদু তখন পরিষ্কার জলের গ্লাসটা হাতে নিলেন এবং খুব ধীরে ধীরে সেই স্বচ্ছ জল ঘোলা গ্লাসটাতে ঢালতে শুরু করলেন। আমি দেখলাম নতুন জল পড়ার সাথে সাথে ঘোলা জল উপচে পড়ে যাচ্ছে এবং গ্লাসের জল ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করেছে। তিনি জল ঢালতে থাকলেন যতক্ষণ না ঘোলা গ্লাসের জলটা প্রায় স্বচ্ছ হয়ে গেল। তখন তিনি আমার মাথায় হাত রেখে বললেন, জীবনটাও ঠিক এমনই। তুমি মন থেকে জোর করে খারাপ চিন্তা বা হতাশা দূর করতে পারবে না। তোমাকে যা করতে হবে তা হল ভালো চিন্তা, ইতিবাচক ভাবনা আর কৃতজ্ঞতার স্বচ্ছ জল মনের ভেতর ক্রমাগত ঢেলে যেতে হবে। তুমি যখন তোমার মনকে ভালো জিনিস দিয়ে ভরতে শুরু করবে, তখন খারাপ চিন্তাগুলো এমনিতেই জায়গা ছেড়ে দেবে। ঠিক যেমন এই পরিষ্কার জল কাদাটাকে বের করে দিল। দাদুর সেদিনের কথাগুলো আমার মনে গেঁথে গিয়েছিল। আর যখনই আমি হতাশ হই, যখনই মনে হয় জীবনটা কঠিন হয়ে যাচ্ছে, আমি চোখ বন্ধ করে দাদুর সেই দুটো গ্লাসের কথা ভাবি। আমি নিজেকে প্রশ্ন করি, আমি আমার মনের গ্লাসে আজ কি ঢালছি? অভিযোগের কাদা নাকি কৃতজ্ঞতার স্বচ্ছ জল? চিন্তা বদলানো মানে বাস্তবতাকে অস্বীকার করা নয়। সমস্যা জীবনে থাকবেই, কিন্তু সেই সমস্যাকে আমরা কোন দৃষ্টিতে দেখছি সেটাই সব কিছু বদলে দেয়। আমরা কি সমস্যার গভীরে ডুবে গিয়ে মনকে আরও ঘোলা করে তুলছি, নাকি সমাধানের পথ খুঁজে মনকে শান্ত রাখার চেষ্টা করছি?
প্রতিদিন সকালে উঠে পাঁচটা এমন জিনিসের কথা ভাবুন যার জন্য আপনি কৃতজ্ঞ। দিনের শেষে নিজের ছোট ছোট সাফল্যগুলোকে স্বীকৃতি দিন। কারো ওপর রাগ হলে তাকে ক্ষমা করার শক্তি খুঁজুন। দেখবেন, আপনার ভেতরের এই ছোট ছোট পরিবর্তনগুলোই আপনার বাইরের জগৎটাকে ধীরে ধীরে বদলে দেবে। কারণ জীবনটা আসলে বাইরের পরিস্থিতি দিয়ে ততটা নিয়ন্ত্রিত হয় না, যতটা হয় আমাদের ভেতরের দৃষ্টিভঙ্গি দিয়ে। আপনার চিন্তাগুলোই আপনার পৃথিবী তৈরি করে। তাই আপনার চিন্তাকে বদলান, দেখবেন আপনার জীবনটাও জাদুর মতো বদলে যেতে শুরু করেছে। আপনার জীবনের এমন কোনো অভিজ্ঞতা বা শিক্ষা থাকলে কমেন্টে আমাদের সাথে শেয়ার করুন। কোন কথাটা আপনার সবচেয়ে ভালো লেগেছে? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। এই ধরনের জীবনমুখী ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।